হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আজকে আমরা শিখব যুক্তবর্ণ লেখার কৌশল। যুক্তবর্ণ নাম তো আমরা সবাই শুনেছি, তাই না? কিন্তু যুক্তবর্ণগুলো দেখতে কেমন আসলে বলো তো? আচ্ছা, আগে কি আমরা যুক্তবর্ণ শিখি? না, প্রথমে আমরা যুক্তবর্ণগুলো হয়তো বই পড়ার আগে আমরা হয়তো কারো মুখে শুনি বা উচ্চারণ করতে শিখি, কিন্তু আমরা দেখলে আর উচ্চারণ করতে পারি না। কিভাবে আমরা উচ্চারণ করবো বা কিভাবে আমরা লিখব, এজন্যই আজকের ক্লাসটি। তো সবার প্রথমে কিন্তু আমরা লেখার সময় আগে একটা একটা বাক্য শিখি, বাক্য পড়ি বা শিখি, তারপর একটা শব্দ পড়ি, এবং ওই শব্দগুলো পড়ার পর যখন আমরা শব্দগুলো মাঝখান থেকে দেখা গেছে যে যুক্তবর্ণগুলো কথাটা চলে আসে, তাহলে যুক্তবর্ণগুলো আসলে দেখতে কীরকম বলো তো? যুক্তবর্ণর এই কথাটার মাঝখানে কিন্তু এর সংজ্ঞাটা লুকিয়ে আছে। যুক্ত বর্ণ, দেখো এখানেই কিন্তু একটা যুক্ত বর্ণ আছে, তাই না? অর্থাৎ এই যে দেখো, আমি তোমাদের সুবিধার জন্য আমি কিছু শব্দ লিখেছি, শব্দগুলো থেকে আমরা চিহ্নিত করব আসলে যুক্তবর্ণ কোনটা। এখানে ফ আকার ফা, এই যে দেখো আমি লাল কলম দিয়ে তোমাদের বোঝার জন্য লিখেছি, লয়ের সাথে গ, আবার রস্যুকার ন, এটা হচ্ছে ফাল্গুন। তাহলে দেখো এখানে ফয়ের সাথে কিছু নেই, নয়ের সাথে কিছু নেই, কিন্তু এখানে লয়ের সাথে দেখো গ আছে। এই যে দুইটি বর্ণ একসাথে, এটা কি বলে? যুক্ত বর্ণ, মানে যুক্ত হয়েছে, দুটো একসাথে যুক্ত হয়েছে, কেমন? এটাকে এটাই কি বলে যুক্ত বর্ণ। একটি শব্দ একটি শব্দের মধ্যে যখন একাধিক বর্ণ একসাথে উচ্চারিত হয় বা তখন একাধিক বর্ণ থাকে, তখন সেটাকে বলে যুক্ত বর্ণ। যেমন এখানে আছে স্কুল, এখানে দেখো লয়ের সাথে কিছু নেই, এখানে আছে স আর ক, এটা হচ্ছে যুক্ত হয়ে গেছে স্কুল। এভাবে আছে বন্ধু, দেখো বন্ধু, এটা আমরা যদি ধ না থাকতো আমরা পড়তাম ব ন বন, কিন্তু আমরা ন পুরোটা না পড়ে সাথে আমরা ধয়ের উচ্চারণ করছি, যেমন বন্ধু, এখানে ন আর ধ যুক্ত বর্ণ। তো এই এখন এই যুক্ত বর্ণগুলোকে আসলে আমরা কিভাবে ভেঙে লিখতে পারি? দেখো এখানে কি কি বর্ণ আছে, আমরা এখানে আছে ল আর গ, তাহলে আমরা যুক্ত বর্ণ ভেঙে লিখতে পারি, যুক্ত বর্ণ ভেঙে লিখতে পারি ল যোগ গ। এখন একটি শব্দ তো আছে ফাল্গুন, এরকম আরো কি হচ্ছে, আরো কি শব্দ থাকতে পারে বলো তো? এটাতে আর কি শব্দ হতে পারে তোমরা কমেন্ট বক্সে আমাকে লিখে দেখিও। তারপর আছো স্কুল, এখানে যুক্তবর্ণ হচ্ছে স আর ক, তাহলে ভেঙে লিখলে দেখা যায় স যোগ ক। আচ্ছা, এরকম স এর সাথে সংযুক্ত ক আছে, এরকম আর কি কি শব্দ হয় একটু চিন্তা করে বলো। স্কুল, স্কেল, স্কুটার, তারপর স্কু, তারপর স্কুটার। তারপর দেখো এখানে আছে বন্ধু, ন যোগ ধ, দন্ত ন যোগ ধ, ধ, তারপর হয় বন্ধ, কেমন। তারপর আছে পছন্দ, যুক্ত বর্ণ হচ্ছে দন্ত ন যোগ দ। আরো কি শব্দ হয়? আনন্দ, আনন্দ, ছন্দ, আরো হয় ছন্দ। তারপরে আছে দেখো ঘন্টা, মূর্ধন্য যোগ ট, এটা হবে মূর্ধন্য যোগ ট, এটা দ্বারা কি হয় বলা হয়? বন্টন, বন বন্টন। আবার হয় কণ্টক, কণ্টক। তারপরে দেখো আছে রাস্তা, যুক্তবর্ণ হচ্ছে শয়যুক্ত শয় সংযুক্ত ত, তাহলে হবে স যোগ ত। এখানে রাস্তা বাদ দিয়ে আরো শব্দ বলো তো, সস্তা, সস্তা, আবার হয় বস্তা। তারপরে আসো রান্না, যুক্তবর্ণ হচ্ছে দন্তন যোগ দন্তন্য, রান্না হয়। আর শব্দ হয় নয় নয় যুক্ত ন দিয়ে কান্না, রান্না, আবার হয় পান্না। পরিষ্কার, পরিষ্কার দেখো মূর্ধন্যস্য যোগ ক, তাহলে পরিষ্কার সংযুক্ত কয় দিয়ে আর কয় দুইটি শব্দ বলতো, যেমন আবিষ্কার, যেমন হতে পারে আবিষ্কার। তারপর দেখো আবার মূর্ধন্যস্য যোগ ট, কষ্ট, মূর্ধন্যস্য যোগ ট, এটা হবে নষ্ট, নষ্ট, কষ্ট। যেমন আট হয় দুষ্ট, দুষ্ট। তারপরে আসো শক্ত, এখানে হচ্ছে এটা হচ্ছে কয় সংযুক্ত ত, ক যোগ ত, তাহলে কয় ত সংযুক্ত দেওয়ার দুটি শব্দ হলো রক্ত, রক্ত, ভক্ত। তারপর আছে দেখো, তারপর আছে সপ্তাহ, এখানে যুক্ত বর্ণ হলো প সংযুক্ত ত, শব্দ গঠন করো যেখানে পয়ত সংযুক্ত থাকবে। কাপ্তাই, এটা হবে যেমন এটা হবে কাপ্তাই। তারপর আসো সম্বল, সম্বলে যুক্ত বর্ণ হচ্ছে ময় যুক্ত ব, সম্বল। এটাকে আবার আরো এটা দিয়ে লেখা যায় কম্বল। তো বন্ধুরা কেমন লাগলো? আশা করছি কারো আশা করছি যারা এটা নিয়ে একটু কনফিউশনে ছিলে একটু হলেও উপকার হবে। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।